আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল মাহাদ আল ফুরকান মাদ্রাসা ঝমুয়াখালি আজকের আমাদের শুরু আলহামদুলিল্লাহ। তো এই সমস্ত বাচ্চারা আপনারা দেখছেন, এদের জন্য দোয়া করুন। দেখুন আপনারা সব এস আরামে সব ঘুমাচ্ছেন, এ করছেন, এরা কিন্তু ফজর থেকে উঠে পড়াশোনা করছে। এই বাচ্চাগুলো, এদের জন্য প্রাণ ভরে দোয়া করুন যাতে এনারা একটি করে ইসলামের দায়িত্ব নিতে পারে বা ইসলামের ইসলামগুলো বাঁচিয়ে রাখতে পারে বা এরা ইসলামের হয়ে প্রচার করতে পারে, দিনকে যেন বাঁচিয়ে রাখতে পারে। তো এই সমস্ত বাচ্চারা চিন্তাভাবনা নিয়েছে যে আমাদের দিনকে এ করতে হবে, আর আমাদের যে আমরা কুল্লু নাফসিন জায়কাতিল মউত, আমরা যে মৃত্যুর সাথে আমাদের চাকতে হবে, তা সবাই এসব বাচ্চা পর্যন্ত জানে। তো আজকের এই বাচ্চাদের একটু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, এই বাচ্চাগুলো যাতে এই টিফিনের এতে যাতে এরা কামাই না করে, যেন মাদ্রাসায় ঠিক টাইমে টাইমে আসে। আর আমাদের ছোট্ট ছোট্ট মেয়েগুলো দেখুন, এরা পড়ে চলে যায়, এরাও সুন্দর করে পড়াশোনা করে চলে যাচ্ছে। তো আজ থেকে আমাদের আল মাহাদের একটু আল মাহাদ আল ফুরকান মাদ্রাসার একটু লক্ষ্য দিন, যেমন একটি দুটি পাখার প্রয়োজন, উপরে দুটো পাখার প্রয়োজন, দুটো লাইটের একটি বোর্ডের প্রয়োজন। আর আরেকটা আপনাদের দেখাই পুরো আল মাহাদের আল মাহাদ আল ফুরকান মাদ্রাসা, যাও ওখানে যাও, আল মাহাদ আল ফুরকান, যেটা আসসালামু আলাইকুম, যেটা আপনারা দেখুন এটার ভিতরে একটি পাকা একটা ব্যক্তি দিয়েছে, আর দুটি পাকা হলে আলহামদুলিল্লাহ এটি আগামীকাল থেকে যা ছেলে আসছে আলহামদুলিল্লাহ। এখানে দিনের খুবই কম, দিনের শিক্ষা এখানে নেই বললেই চলে যায়। তো আমরা আমাদের কমিটির লোক সব আছে এখানে, আমাদের শিক্ষকও আছে এখানে আলহামদুলিল্লাহ, সবাই খাওয়া দাওয়া করছে। দেখুন আল মাহাদের জন্য দোয়া করুন, আল মাহাদ আল ফুরকান মাদ্রাসার জন্য দোয়া করুন প্রাণ ভরে। তো একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা অনেক বড়, আমার এখন বড় বিল্ডিংয়ের প্রয়োজন নয়, এখন আমার প্রয়োজন বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, বাচ্চাদেরকে কিভাবে করা যায়, আগিয়ে নিয়ে যায় ইসলামকে। তো আপনারা এদের পিছনে একটু সহযোগিতা করুন। এদের উজুখানার তো খুবই প্রয়োজন, উজুখানা এক্ষুনি নেই। তো আলহামদুলিল্লাহ উজুখানাটা আমি দেখাই, উজুখানার তো একটি প্রয়োজন আছে। তো এখানে টিউবওয়েল আছে, হাজার ফুটের টিউবওয়েল আছে এখানে, দেখছেন হাজার ফুটের টিউবওয়েল আছে। এখানে একটা ছোট্ট করে উজুখানা করতে হবে। আপাতত আমরা এই তালাপের উপরে, পুকুরের উপরে আমরা শুরু করেছি মাশাআল্লাহ। আপনারা দোয়া করুন যাতে আমরা এই পরিষেবাগুলো দিতে পারি। আপনারা আল মাহাদ আল ফুরকান মাদ্রাসার দিকে আসুন, এখানে এসে বাচ্চাদের একটু খেয়াল খবর নিন যাতে এরা পড়াশোনা করতে পারে। আর প্রত্যেক গার্জেনের কাছে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদের সৌন্দর্যভাবে মাদ্রাসায় উঠিয়ে দিন, আপনারা সলাত আদায় করুন, আপনাদের বাচ্চাদেরকে শেখান। তো আপনারা দোয়া করতে থাকুন এই প্রতিষ্ঠানের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।